আলহামদুলিল্লাহ, দেশ আবার নতুন করে স্বাধীন করেছি। পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। আরেকটা মুসিল দাও মিয়া। তো ভিউয়ার্স, আজকে আমরা আবার নতুন করে আমাদের দেশ স্বাধীন করেছি। আমরা ছাত্র ভাই বোনদের কখনো ঋণ শোধ করতে পারবো না, আর আমাদের কি দেশের ভিতরে দুর্নীতি হবে না, আর মোদির কাছে কেউ হাঙ্গা বইব না।
আজকে খুশির দিন, কিন্তু তারপরে আমাদের অনেক কষ্ট লাগতেছে। আমাদের সাথে আরো দুইটা ভাই ছিল, ইন্দু ফরহাদ। এই আন্দোলনে দুইজনকে গ্রেফতার করা হয়েছে, তারা এখন জেলে আছে। তাদের জন্য সবাই দোয়া করবেন।
এই যে বাংলাদেশের পতাকা, আর হবে না দুর্নীতি,
দেশ এখন শান্তি, আর হবে না দুর্নীতি। দেশ এখন শান্তি, মোদির বউ মোদির কাছে, মোদি এখন আমগো কাছে।
দেশ এখন আর হবে না দুর্নীতি। হ্যাঁ শুরু করো।
আর হবে না দুর্নীতি, সবাই শান্তি। আর হবে না দুর্নীতি, সবাই শান্তি। আর হবে না দুর্নীতি, সবাই শান্তি। মোদির বউ মোদির কাছে, মোদির বউ মোদির কাছে, মোদি এখন আমাদের কাছে। মোদির বউ মোদির কাছে, মোদির বউ মোদির কাছে, আর হবে না দুর্নীতি, আর হবে না দুর্নীতি।
মোদি এখন আমাদের কাছে, মোদি এখন আমাদের কাছে। দেশ এখন শান্তি,
মোদির বউ মোদির কাছে, মোদির বউ মোদির কাছে, মোদির বউ মোদির কাছে।
মোদি এখন আমাদের কাছে, মোদি এখন আমাদের কাছে, মোদি এখন আমাদের কাছে।
আর হবে না দুর্নীতি,
দেশ এখন শান্তি, মোদির বউ মোদির কাছে।
দেশ এখন শান্তি, দেশ এখন আমাদের কাছে।
যাই হোক, আজকে আমরা সবাই খুশি, কারণ এবং আমরা একটা জিনিস দেখলে খুব আফসোস লাগে যে ভাইগুলো আমাদের এই দেশের জন্য শহীদ হয়েছে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের সর্বস্থান দান করুক, আমিন। আর হবে না দুর্নীতি, দেশ এখন শান্তি, আর হবে না দুর্নীতি। আমাদের সাথে একসাথে স্লোগান, আর হবে না দুর্নীতি, দেশ হবে শান্তি। আর হবে না দুর্নীতি, আর হবে না দুর্নীতি,
দেশ এখন শান্তি, দেশ এখন শান্তি, দেশ এখন শান্তি।
আর হবে না দুর্নীতি। মোদির বউ মোদির কাছে, মোদির বউ মোদির কাছে, মোদির বউ মোদির কাছে।
মোদি এখন আমাদের কাছে,
এই সিসি হাসিনা, সিসি হাসিনা, লজ্জায় বাঁচি না। সি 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 হাসিনা, এ হাসিনা নাকি দেশ পালাচ্ছে, আসারে এই শেখ হাসিনা বলে দেশ পালাইছে আসারে। C C C Hasina, C C C Hasina. মোদির বউ মোদির কাছে, মোদি এখন আমাদের কাছে। মোদির বউ মোদির কাছে, মোদির বউ মোদির কাছে, আরে মোদির বউ মোদির কাছে। C C C Hasina, C C C Hasina. এই পলাইছে রে, পলাইছে, দেশ পলাইছে। আজকে বিশ্বাস করবেন, আমাদের ঈদ না আসলো এতটুকু শান্তি লাগে না যতটুকু শান্তি লাগে। আর কোনো দুর্নীতি চলবে না আশা করি। ভাই
আর হবে না দুর্নীতি, আর হবে না দুর্নীতি। মোদির বউ মোদির কাছে, মোদির বউ মোদির কাছে, আর হবে না দুর্নীতি। হেলমেট ভেঙে গেছে, যাক দেশ স্বাধীন হয়েছে তো নাকি। আজকে সবার খুশিতে উল্লাস দিচ্ছে দেশ।
একটা ছবি ভাই,
আসো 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 আসো
ভাই, একটা ছবি ভাই, একটা ছবি ভাই।
আচ্ছা, ওনারা একটু তুলে নিন প্লিজ ভাইয়া।
আরে দাঁড়া, ভালোভাবে দাঁড়া।
Thank you.
এই ভাই, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। সি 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 হাসিনা পালাইছে, মোদির কাছে গেছে। বেরিয়ে যায়, চলে।
আমরা এখন শুধু একটাই দাবি, আমাদের সব ভাই বোনদেরকে যাতে মুক্তি দেয় নিঃস্বার্থভাবে।
ইনশাল্লাহ মুক্তি হবে, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে।
বাইক কোনটা এটা?
স্যান্ডি ভালো আছে। ওঠেন ওঠেন ওঠেন, কাইতে।
আমার
আপনি সামনে যান, যতটুকু যাওয়া যায়।
সামনে ভাই, সামনে। এনতে এনতে।
ভাই ভাই দেখি
লাইভটা রাইট ম্যান ওর লাইভটা।
মুদির বউ পালাইছে, মুদির বউ পালাইছে, মুদির বউ পালাইছে।